সন্ধ্যের আলোটা দক্ষিণেশ্বরে আজ একটু অন্যরকম। কালো মেঘে ঢেকে আছে আকাশ, কিন্তু গঙ্গার ধারে মৃদু হাওয়া। বাগানের কচি আমের পাতায় জলের টুপটাপ শব্দ পড়ছে। শান্ত উঠোনে বসে আছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। গায়ে সাদা কাপড়, চোখে করুণ দৃষ্টি। চারিদিকে ভক্তরা কেউ কীর্তন করছেন, কেউ ধ্যান করছেন। ঠিক তখনই এক যুবক প্রায় কেঁদে কেঁদে এলো ঠাকুরের কাছে। চোখে জল, গলায় কান্না। ঠাকুর, ঠাকুর, আমি মরেই যাই, এমন মন আমার। জপ করি মন পালায়, ধ্যানে বসি ভেবে চিনতে বাজারে কথা মনে পড়ে। এমন বেহায়া মন নিয়ে তো মোক্ষ হবে না ঠাকুর, কি করব বলো? শ্রীরামকৃষ্ণদেব আস্তে হেসে বললেন, আয় শোন, মন তো বানরের মতো, এক শিকলে বেঁধে রাখলে তবুও লেজ নাড়ায়। ভক্ত বললেন, ঠাকুর, মন কেন ধরে না, কেন এত পালিয়ে পালিয়ে বেড়ায়? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বললেন, মন যদি বাচ্চা ছেলের মতো হয় তবে ঈশ্বরের নামে তাকে মিষ্টির লোভ দে। ঠাকুর বললেন, একবার এক মা তার দুষ্টু ছেলেকে মন্দিরে নিয়ে গেল। ছেলে বসে থাকতে চায় না। তখন মা বলল, জপ কর, এই নীলকণ্ঠ মহাদেবের কাছে যা চাইবি পাবি। ছেলে অবাক হয়ে বসে রইল। আস্তে আস্তে সে মহাদেবের ছবি দেখতে দেখতে মন বসে গেল। ঠিক তেমনই তোর মনকেও ঈশ্বরের কৃপা আর ভালোবাসার আশায় বসাতে হবে। যতবার পালাবে বলবি, তুই পালা, আমি তোদের বাবা মায়ের নাম করছি, দাঁড়া। ভক্ত জিজ্ঞাসা করলেন, ঠাকুর, আমি ঠিক বুঝতে পারি না কতটুকু সাধনা করলে ঈশ্বর সন্তুষ্ট হন? শ্রী রামকৃষ্ণদেব বললেন, যতটুকু মন দিয়ে ডাকবি ততটুকুই ওর কাছে পৌঁছে যাবে। পাঁচ হাজার জপ নয়, এক টুকরো প্রাণের ডাকে ভগবান ধরা দেন। এক গরিব মেয়ে রাতে চোখে জল ফেলে ফেলে বলছিল, হে মা কালী, এই জীবনে তুই আমার একমাত্র। মা তার স্বপ্নে এসে বলেছিলেন, মা, আমি তোকে দেখলাম। এই একবারের ডাকে ঈশ্বর সন্তুষ্ট। ভক্ত জিজ্ঞাসা করলেন, ঠাকুর, কেউ কেউ তো বলে এ জন্মে কিছু হবে না, তাহলে সাধনার মানে কি? শ্রীরামকৃষ্ণদেব বললেন, বীজ বপন করলে সে তো প্রথমেই গাছ হয় না, জল দে, মাটি দে, একদিন না একদিন অঙ্কুর গজাবেই। দেখিস না, শুকনো কাঠিতে আগুন ধরলে কিছুক্ষণ ধরে রাখতে হয়, হুট করে ছাড়লে কিছুই হয় না। তাই আজ কর, কাল কর, তোর ভক্তি জমবে। যে একদিনও চেষ্টা করে না তার তো কোনো দিনও হবে না।
ভক্ত জিজ্ঞাসা করলেন, ঠাকুর, সবাই তো বলে সংসার করলে মন লাগবে না, তাহলে সংসারী হয়ে কি ভগবানের সাধনা হয়? শ্রীরামকৃষ্ণদেব বললেন, সংসারের মাঝেও পদ্ম পাতার জলের মতো থাকা যায়। গঙ্গায় জল তো পদ্ম পাতায় থাকে, অথচ মিশে যায় না। তুই সংসার কর, দায়িত্ব পালন কর, কিন্তু মনে রাখ, ঈশ্বরের আশায় দেখবি সংসারের মাঝেও মিলবে মুক্তি। ভক্ত জিজ্ঞাসা করলেন, ঠাকুর, ঈশ্বর তো অদৃশ্য, তাকে অনুভব করি কি করে? শ্রীরামকৃষ্ণদেব বললেন, ভালোবাসলে বোঝা যায়, ভালোবাসলে দেখা না পেলেও তার গন্ধ পাওয়া যায়। যেমন তুই কাউকে মনে মনে খুব ভালোবাসলে সে পাশে না থাকলেও তার কথা মনে পড়ে, মন উথলে ওঠে, তেমনি ভগবানকে প্রাণ দিয়ে ডাকলে আশেপাশের ফুল, বাতাস, গান সব কিছুতেই তার ছোঁয়া পাবি। সেই অনুভূতি চোখের জলে ধুয়ে দিয়ে যায় সব মনের ময়লা। ঠাকুর ভক্তের মাথায় হাত রেখে বললেন, যা, এবার থেকে যতবার তোর মন পালাবে ততবার বলবি, তুই পালা, আমি ঠাকুরের নাম জপ করবই। একদিন দেখবি তোর মন আর পালাচ্ছে না, মন ভিজে যাবে কেঁদে কেঁদে, তখন আর ডাকতে হবে না, সে আপনিই আসবে। জীবনটা আজকাল হাওয়ার মতো, থামতেই জানে না। থামলেই বোঝা যায় বুকের ভিতর কত শূন্যতা। মনটা কেমন যেন ভাঙা নৌকার মতো, বৃষ্টি হলেই জলে ডুবে যায়, রোদ উঠলেই শুকিয়ে ফাটল ধরে। আর সেই মন নিয়েই আমরা বসতে চাই ধ্যানে, করতে চাই জপ, কিন্তু মন তো বলে, আরে ছাড়, এখন মোবাইলে স্ক্রল কর, বন্ধুর গল্প শোন, আর না হলে এই পৃথিবীর সুখ সাগরে একটু ঘুরে আয়। এই মন যে নিয়ন্ত্রণ করা যায়, আর সেই মন্ত্র একদিন ঠাকুর শ্রী রামকৃষ্ণ দেব মা কালীর কাছ থেকে শিখেছিলেন। সে কথাই আজ বলবো, একবার শোনো, হয়তো এই কথাগুলো তোমার বুকের কান্না খুলে দেবে।
ॐ स्वस्ति नो इन्द्रो वृद्धश्रवा स्वस्ति न पूषा विश्ववेदा स्वस्ति नोस्तार्क्ष्यो अरिष्टनेमि। ॐ शान्ति शान्ति शान्ति।
পালক উড়লে যেমন ধরে রাখা যায় না, তেমনি এই মনও বারবার উড়ে যায় কষ্টের দুঃখের পুরনো স্মৃতির দিকে। ধ্যান করতে গেলে মনে পড়ে কে কি বলেছিল, জপ করতে গেলে ভেসে আসে দুঃখের দিনগুলো। তখনই দরকার সেই এক অদৃশ্য মন্ত্র, যা এই মনটাকে ধরে রাখবে ঠাকুর ও মায়ের নামের কাছে। আজ জানাবো আজ বলবো সেই মন্ত্রের কথা, সেই মা কালীর বলা, শ্রীরামকৃষ্ণদেবের কাছ থেকে শোনা শক্তিশালী মন্ত্র, যা একদিন তোমাকে বদলে দেবে। আজ এত মোবাইল, এত সুখ, এত মানুষ ঘিরেও তোর মন কেমন খালি খালি লাগে না? কেন জানিস? তুই ভুলে গেছিস ওই একটা নাম, মা কালী। যেদিন ভেঙে পড়বি সেদিন রাতে একা ঘরের কোণে বসে বলবি মা। দেখবি বুকের ভিতর জমে থাকা কান্নাগুলো টপ টপ করে পড়ে আসবে, আর সেই জলেই ধুয়ে যাবে তোর হাজার বছরের পাপ, ব্যথা আর দুঃখ। শ্রীরামকৃষ্ণদেব বলতেন, এ মনকে ঠকাবি কি করে? মায়ের নাম নিয়েই জপ কর, একদিন দেখবি এই মন আর পালাবে না, পড়ে থাকবে মায়ের চরণে ধুলিতে। মা সারদা বলতেন, মন তো জল, একবার হাত দিলেই ছলাছল করে পালিয়ে যায়। জপে বসলে মনে পড়ে পুরনো স্মৃতির কথা, ধ্যানে বসলে মনে পড়ে কে কি বলেছিল। এই মনকে বশে আনবো কি করে? তখনই স্মরণে আসে একটা মাত্র মায়ের কথা, সারদা মা। মা বলতেন, এই মন তো পাগল হরিণের মতো, নাম ধরে ধরে ডাকলে একদিন সে এসে ঠাকুরের পায়ের কাছে বসবে। চলো আজ জানি মা সারদা দেবীর পাঁচটি সোনার মতো উপদেশ। এক, মন না বসলে তবু ঈশ্বরের নাম কর, একদিন দেখবি নাম নিতে নিতেই সেই নামের মধ্যে তোর মন পড়ে গেছে। যেমন শিশু প্রথমে পড়তে চায় না, তবু মা পাশে বসিয়ে পড়ায়, একদিন সেই ছেলেটাই পড়ার প্রেমে পড়ে যায়। কাজের ফাঁকে, হাঁটার সময়, রান্না করতে করতে শুধু বলে যা মা, দেখবি মনে আর মন লাগানোর দরকার পড়বে না, মন নিজেই ডাকতে থাকবে। দুই, এই মনকে যদি শত্রু ভাবিস সে তো আরও উল্টো পথে ছুটবে। ওকে বন্ধু ভাব, আদর কর, বুঝিয়ে বল, বল আয় মন, একটু নাম করি, একটু ঠাকুর মায়ের কথা বলি। মনকে অবহেলা করিস না, ভালোবাসলে মনও ভালো কথা শোনে। তিন, প্রতিদিন একটা সময় ঠিক কর, সকালে উঠেই বা রাতে শুতে যাওয়ার আগে। তুই যেমন খেতে ভুলিস না, তেমনি এই নাম জপ করার সময়টাও ঠিক কর। দেখবি তোর মনও ধীরে ধীরে সেই সময়ের অপেক্ষা করবে। জোর করবি না, কিন্তু সময়ের অভ্যাস তৈরি কর। চার, জপ করেই মনে হলো মন অন্যখানে চলে গেছে, ঠিক আছে, আবার ডাক, আবার কর। নিজের দোষ নিয়ে ভাবিস না, মা তো জানেন এ ছেলে পাগল, বারবার ভুল করবে। মায়েরা তো পাগল ছেলেকেও ভালোবাসে। ভুল করলে ভয় না পেয়ে আবার নাম কর, সেই নামই একদিন তোকে মুক্তি দেবে।
পাঁচ, মায়ের নাম এমন জিনিস যা দুঃখের আগুন নিভিয়ে দেয়। ভয়, কষ্ট, অশান্তি সব গলে যায় ওই নামের মধ্যে। শুধু ডেকে যা, বাকিটা মায়ের ইচ্ছে। যেদিন ভাঙবি, কান্না আসবে, একলা লাগবে, শুধু নাম কর, দেখবি বুকের মধ্যে এক আলো ফুটবে, মনও টের পাবে শান্তি কাকে বলে। আজও তোমার যদি মনে হয় মন ধরে না, একটি বার মা সারদা সেই কথা মনে করো, জপ করো, মন না থাকলেও করো। একদিন দেখবে নাম তোমার মনকে ধরে বসে আছে। আজ রাতে শুধু একটি বার চেষ্টা করো। যদি কান্না আসে ভয় পেও না, কাঁদো, মা বুঝবে তোমার মন শান্তি খুঁজছে।